আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আমাদের নামাজ শেষ করার পর আমরা মার্কেটে চলে আসছি, যেখানে আমাদের গরু জবাই করা হবে। প্রতিবার তো আমি আসি না, এবার আসছি। নাদিয়া নুসরাত অনেক বেশি ইয়ে করতেছিল আসার জন্য, তাই আসছি আর কি। তো আমিও চিন্তা করছি দুই তিন ঘন্টা আমাদের গরু জবাই করা হবে, ওকে আমি যাই। এখানে এসে তো পুরাই হতাশ, কারণ হচ্ছে কষাই জবাই করবে গরু প্ল্যান ছিল, এখন কষাই নাকি খাসি জবাই করতেছে। তো ওনারা তো অপেক্ষা করতেছে, যেহেতু অল্প সময়ে খাসি জবাই করা হয়ে যায়। পরবর্তীতে জানতে পারে যে না, উনি গরু জবাই করতেছে, গরু রেডি করে তারপরে এখানে কাটার জন্য আসবে। এদিক দিয়ে রৌদ্র পরিমাণ বেড়ে যাচ্ছে, আটচল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা থাকে। তো ওনারা ওয়েট করে গরু জবাই করে ফেলে। এখন গরু জবাই করার পর প্রতিবারের মতো আপনাদের ভাইয়ের উপরে প্রেশারটা পড়ে। ও গরুকে ছিলা, তারপর চামড়াটা ছিলা, তারপরে পিস পিস করা, ওর উপর দিয়ে বেশি প্রেশারটা যায়। এবারও ও বাঁচতে পারে নাই এই কষ্ট থেকে। আর আগে থেকে ওর শরীরটা কিছুটা খারাপ ছিল, এটা নিয়েই ওকে করতে হয়েছে। আর ফয়সালের উপর দিয়ে অনেক প্রেশার যায়, এবারও গেছে। পাশাপাশি আমাদের শরিক হচ্ছে পাঁচজন, পাঁচজনের মধ্যে দুই ভাইয়া দুই শরিকে ওনারা অনেক বেশি কষ্ট করছে। আর কি বলবো, সবাই শরিক পাঁচজন হলে পাঁচজন যদি মিলিতভাবে করা হয় তাহলে আরও আগে শেষ হইতো।
আরেক শরিকের ছিল একজন।
তো সবাই এখানে কাটার মধ্যে জয়েন করে নাই, এটা একটা আমার মন খারাপ কষ্ট ছিল। দ্বিতীয় হচ্ছে আপনাদের ভাইয়ার অবস্থাটা দেখে আমার বেশি কষ্ট লাগছে। এই গরমের মধ্যে ও করছে, ফয়সাল করছে, আর শরীরটা ওর খারাপ আমি তো জানতাম। তো সব মিলিয়ে যাক আলহামদুলিল্লাহ, বাসায় এসে তারপরে আবার এখানে আপনাদের ভাই হেল্প করতেছে, ও পেঁয়াজ কেটে দিচ্ছে আর নাদিয়াকে দেখাই দিচ্ছে, নাদিয়া মাংস ধুয়ে তারপর মাংসটা বসাচ্ছে আর কি। আর আমি তাড়াহুড়ো করে মাংসগুলো বড় পিস করে নিয়ে আসছে, এগুলাকে আমি ছোট করে মিক্স করে ফ্রিজে রাখার জন্য আমি ভিজি, কারণ প্রচণ্ড গরম, মাংসগুলো পচে যাবে এ আর কি। এগুলোর মধ্যে করে আপনাদের ভাইয়া গম হেল্প করে, ফয়সাল আমাকে একটু হেল্প করে গম, না দিয়েও আমাকে একটু হেল্প করে গম, নুসরাত ওর পাপার সাথে গম। পরে আমি একা সারাদিন এই মাংস রান্না এবং বাকি কাজগুলি আমি করে নিয়েছি। নাদিয়া নুসরাত অনেক বেশি আনন্দ করেছে। আমরা যে বাবির বাসায় গিয়েছি উনি তো অনেক বেশি আপ্যায়ন করেছে। তো আমার মনটা খারাপ ছিল, উনি যথেষ্ট করেছে, কিন্তু আমার মন গিয়েছিল আপনাদের ভাইয়া ফয়সালের দিকে, কারণ ওরা অনেক বেশি কষ্ট করতেছে। এটা আমার খুব খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল আমার ঈদের আনন্দটাই মাটি হয়ে গেছে। তো যাক, তারপর আপনাদের ভাই আবার একটু পর পর ঠান্ডা এটা সেটা আমার জন্য, নাদিয়া নুসরাতের জন্য পাঠাচ্ছিল, আমরা যেন খাই গরমের মধ্যে। ও নিজে প্রচণ্ড গরমে আছে, অথচ আমরা এসির নিচে বসে আছি, ও আমাদের জন্য বিভিন্ন খাবারগুলি পাঠাচ্ছিল। এই হয়েছে অবস্থা আর কি। তো সবাই ঘুম থেকে উঠে বিকেলে নামাজ পড়ে তারপরে আমরা সবাই একত্রে খাওয়া দাওয়া করেছি আলহামদুলিল্লাহ। বিদেশের বাড়িতে বাচ্চাদের জন্য এত আয়োজন, বাচ্চারা অনেক আনন্দে ছিল, তাই আমরা অনেক খুশি, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।